সরকারি অফিস মানেই দুর্নীতির আখড়া। আমাদের দুর্নীতি এবং লুটতরাজের বিরুদ্ধে যে প্রতিবাদ চলছে তার অংশ হিসেবে আমার এই ভিডিও, লাইভ ভিডিও। আমরা প্রতিবাদ জারি রাখব। আমরা জানি আমাদের এই কথায় ঘুষ কমবে না, আমরা জানি আমাদের এই প্রতিবাদে, আমাদের এই ফেসবুক লাইভে প্রতিবাদে কোনো কাজে আসবে না, ঘুষ কমবে না, বরং বাড়তে পারে। কিন্তু একটা কাজ হবে, যে কাজটা খুব জরুরি, কারণ রাষ্ট্র সহজে এদের বিরুদ্ধে যাবে না, কারণ আমাদের তৃতীয় বিশ্বের যত দেশ আছে সবগুলো আমলা নির্ভর। তা আমলাদের বিরুদ্ধে সরকার যাবে না, এই ঝুঁকি নেবে না, কারণ সরকার, প্রত্যেক সরকারই নতজানু, তার জন্য পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতিতে তারা দুর্বল হয়ে থাকে, নিজস্ব কোনো স্বাধীনতা তাদের থাকে না, চাইলেও তারা পারে না। কিন্তু আমরা যা করতে পারি, যেমন কালকে কার যেন বক্তব্যটা ফল আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, তিনি বলেছেন যে আমরা দুর্নীতিবাজদের সামাজিকভাবে বয়কট করব, তাদের দাওয়াত দিব না। আসলে দুর্নীতিবাজদের দাওয়াত না দিলে এটা বাস্তবায়ন হবে না, কারণ দুর্নীতিবাজদের দাওয়াত না দিলে বড় বড় গিফট কোথায় পাবেন আপনি? <laughs> আমাকে দাওয়াত, আমি তো ভয়েই কোনো দাওয়াতে যাই না, বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত পাই, ভয়েই যাই না, কারণ আমি যদি 1000 টাকা করে দিতে যাই আমার অ্যাবিলিটিতে কুলাবে না। আমি যদি 10 দিন দাওয়াত খাই, 1000, মাত্র 1000 করে যদি দিই, 10,000 টাকা দিতে হবে, আসা যাওয়ায় আছে আরও 10,000, 20,000 টাকা খরচ হবে ন্যূনতম, মানে সর্বনিম্ন ধরলাম আর কি এই যুগে। তাহলে 20,000 টাকা আমার খরচ হয়, এটা আমার অ্যাবিলিটি নাই। কিন্তু এমনও লোক আছে সে নিজে গিয়েই আপনাকে 20,000 টাকা দিয়ে দিবে, একজনই দিবে। আমি যেটা 10 দিনে পারবো না সেটা একজন আপনাকে একদিনে দিতে পারে। এমন লোক আছে যারা দুর্নীতি করে বা লুটপাটে জড়িত। যা আমি যেদিকে যাচ্ছি যে আলোচনায়, একজন সাব রেজিস্ট্রার, মানে একজন বিসিএস ক্যাডারকে দেখলাম সাব রেজিস্ট্রার হতে, তথ্য মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে ছিলেন, তিনি সেখান থেকে সরে এসে নন ক্যাডার আপনার সাব রেজিস্ট্রি অফিসে যোগ দিলেন। কেন? অনেকে সেখানে দেখলাম যে লেখা আছে 10 বছরে তিনি প্রমোশন পাননি। আসলে তা না, প্রমোশন না, আসলে তিনি যেখানে ছিলেন তার চাইতে সাব রেজিস্ট্রি অফিসে গেলে তার আয় হবে 50 গুণ বা 100 গুণ বেশি, বা 200 গুণ 300 গুণ বেশি। একজন সাব রেজিস্ট্রার জেলা অফিসের, তারা এক বছর ইনকাম করে 10, 12, 20 কোটি টাকা পর্যন্ত, মানে নর্মাল সাধারণ জেলাগুলোতেই।
10, 12 থেকে 20 কোটি টাকা আয় করে। আমি সেই দিন দুর্নীতি বিরোধী আন্দোলনে শাহবাগে আমি বিস্মিত হয়ে গেলাম শুনে যে ঢাকার একটি থানায় একজন ওসি, আমি কিন্তু এখনও বিশ্বাস করতে পারতেছি না, কিন্তু যেহেতু সেটা মাইকে চিৎকার করে বলা হয়েছে এবং কয়েকবার বলা হয়েছে, তথ্য ছাড়া তো তারা বলেনি, ঢাকায় রাজধানীতে একটি থানায় ট্রান্সফার হতে লাগে 10 কোটি টাকা। একটা থানা কর্মকর্তা, একজন থানায় পুলিশ কর্মকর্তা আসতে 10 কোটি টাকা দেওয়া হয়, দিতে হয় ঘুষ, মানে চাকরি নিতে না। আপনি ঢাকায় একটা, মানে বুঝে নেন ঢাকার ভিআইপি এরিয়া, টেকনিক্যাল কারণে নাম বলা যায় না, 10 কোটি টাকা ঘুষ দিতে হয়, তাহলে তার আয় কত? একটা থানার কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা যদি 10 কোটি টাকা ঘুষ দিয়ে আসে, তাহলে তিনি আয় করেন কত? আগে তো ওই 10 কোটি টাকা দিতে হয়েছে, দিতে হবে না, তারপরে না তার আয় রোজগার। তাহলে এই টাকাটা সে কিভাবে নেবে? সাধারণ মানুষকে ভয় দেখিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মানে মানে আইন শৃঙ্খলা বাহিনী নতুন নতুন অপরাধ করেই তো কেবল এ টাকাগুলো আয় করতে পারবে, তাছাড়া কি সম্ভব কশিনকালে? এই যে sub registrar, non BCS cadre চলে আসলেন সাব রেজিস্ট্রি অফিসে, কেন আসলেন? তিনি জানেন যে আমার 10 বছর চাকরি হয়েছে, 10 বছরের যা তিনি ইনকাম করেন নাই তা তিনি 1 বছরে করে ফেলবেন এখানে, তাই এখানে আসছেন। আমি যে কথাটা আপনাদের আমি মনে করিয়ে দিতে চাই, আমাদের বক্তব্য এগুলো থামবে না। দুর্নীতির মহোৎসব বলেন, দুর্নীতির মহোৎসব চলবে, দুর্নীতির আখড়া আমরা ভাঙতে পারবো না, যে কাজটা আমরা করতে পারবো। এইভাবে আমরা যখন বলবো, চোরের মন কিন্তু পুলিশ পুলিশ, তারা উপরে ফিটফাট থাকবে, দামি দামি গাড়ি নিয়ে যাবে তাদের সন্তানেরা, তারা তাদের পরিবারের শালা সম্বন্ধে ভাইরা কম ভাই, মানে 100 জন যদি এরকম লুটপাটং কোম্পানির মালিক হয়ে থাকেন, এরা কিন্তু ভাইদের চাইতে শালাদের বেশি উপকার করে, বোনের চেয়ে শালিদের বেশি উপকার করে। তার জন্যই তথ্য ফাঁস হয়, নাহলে তথ্য ফাঁস হতো না। মানে সংখ্যাটা কম, ভাইদের উপকার করে সংখ্যাটা 5% 10%, যাই করুক এগুলো অবৈধ। আমরা যখন এগুলো বলা শুরু করব, তারা কিন্তু মনে করবে, ওই যে বললাম চোরের মন পুলিশ, তারা ভাবে হায় হায় আমার কে ঘুষখোর বলতেছে, ঘুষখোর যাবে আর বলে হায় হায় আমি রাজস্ব কর্মকর্তা, আমি সাব রেজিস্ট্রার, আমি থানা কর্মকর্তা, আমি শ্রম কল্যাণে আছি, আমি অমুক মন্ত্রণালয়ে আছি, আমি অমুক জায়গায় চাকরি করি, হায় হায় পাবলিক তো আমার যাওয়ার সময় ঘুষখোর বলতেছে। এই ভীতিটা জারি রাখনা চাহিয়ে, ইয়ে ডর হোনা চাহিয়ে।
এ ডর জারি রাখনা চাহিয়ে, আমরা এই ডর জারি রাখবো। তাদের সন্তানরা যখন যাবে দামি গাড়ি নিয়ে, ভাবের চাইতে যেন ভয় বেশি পায়। হ্যাঁ হ্যাঁ, আমি যে এত দামি গাড়ি আনলাম, শালাই তো আমার এই sheikh farid গং যারা আছে, গং মানে যারা সম্মিলিত, sheikh farid গং, গ্যাং বলে নেই, sheikh farid গং, এরা তো আমাদের দেখলেই বলবে এটা ঘুষখোরের পোলা। ঘুষখোরের মেয়ে যখন দামি গয়না পরে যাবে তখন আপনারা তাকাবেন, ও যেন মনে করে যে আপনি তাকাবেন ওর সৌন্দর্য বা গয়নার জন্যে, কিন্তু ও যেন মনে করে যে হ্যাঁ হ্যাঁ আমি যে ঘুষখোরের মেয়ে এই জন্য তো তাকাইছে, আমি তো ঘুষখোরের বউ এই জন্য তো তাকাইছে। দুর্নীতি করা বাড়ির সামনে যায় 30 সেকেন্ড তাড়াতাড়ি এরকম দেখবেন, এরকম তাকায় থাকবেন। আমি যা করি, আমি দুর্নীতিবাজদের বাড়ির সামনে গিয়ে না 10 সেকেন্ড 20 সেকেন্ড তাকায় তাদের দেখাই দেখাই এরকম করে করে তাদের এরকম এরকম করে হুদাই কোনো ভাব ছাড়াই, কিন্তু তাদের জ্বলে। আর আমার কাজটা হলো জ্বালানো, যে শালা এত বড় বাড়ি করলাম আর শালা এই দেখো কীভাবে তাকায় আছে, তার জন্য জ্বলে। ড্রাগ ডিলার যখন বাড়ি করবে, গাড়ি করবে, গাড়ির দিক তাকায় থাকবেন, ঘুষখোর লুটপাট করে যারা তাকায় থাকবেন, দেখবেন যে ভয় পাবে, ওর ভিতরে কাজ করবো। চোর তো, চোর যত শক্তিমানই হোক, চোর আপনাকে ভয় পাবেই, চোর আপনাকে ভয় পাবে। এগুলো আমি প্র্যাকটিস, এগুলো আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার যারা সরকারি কর্মকর্তা বন্ধু ছিল, বহু আগে তারা আমারে তালাক দিয়ে দিছে। বিশেষ করে যারা হজ করেছে, আমার যত বন্ধু ওমরা হজ তো করেছে কমসে কম 50 জন, আর হজ করেছে না হলেও 10-12 জন, বেশি হতে পারে, সবার তো খবর নেই। তবে এই হাজি যারা একজন আর আমারে কর্মকর্তা কর্মচারী যারা একজন আমারে আর ভুলে ফোনও করে না, বছরে একবার ঈদের মধ্যে শুভেচ্ছা জানায় না। পয়লা বৈশাখ তো হারামি মনে করেন, ঘুষখোর সুদখোর ঘুষখোরেরা এই কয় পয়লা বৈশাখ হারাম, একদিন পালন করে ওটা হারাম। আর সারা বছর ঘুষ খাইতেছে, সারাটা জীবন ঘুষ খাইলো, নাম তার ইমাম হোসেন মনে করেন একটা এরকম, কিন্তু একটা সত্য, নাম তার ইমাম হোসেন, 28 বছর চাকরি করছে, 28 বছর মসজিদে নামাজ পড়ছে, 28 বছরই ঘুষ খেয়েছে। তো এইরকম হইলো আমাদের দেশ। তো বন্ধুরা আমার তালাক দিয়ে দিছে, তারা আমাকে ডাকে না, ভুলে এক কাপ চা খাওয়ার জন্য ডাকে না। ভুলে যদি কখনো যাই, মানে ভুলেও যদি যাই, মনে করেন ওদিক দিয়ে যাইতেছি, ফোন দিয়ে দোস্ত আসো নাকি, বুঝতে পারছে যে ফরিদ আসতে পারে। আগে গেছি, দোস্ত তুমি কই, দোস্ত তোমার তো অফিসে আমি, দোস্ত আমি তো এখন বাসায় চলে আসছি, বউ বাচ্চা নিয়ে মার্কেটে গেছি। এগুলো আমি জানি, এগুলো মজা করি, আমি জানি আমাকে তারা অ্যাপ্রিসিয়েট করে, কারণ জানে যে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তার শরীর জ্বলতে থাকবে। কারণ আমি আমার এই ঘুষখোর বন্ধুদের বলছি, দোস্ত হজ করার টাকা পেলা কই? কয় আমার বেতনের বেসিক দিয়ে, বেতনের বেসিক দিয়ে হজে গেছি।
তাহলে খাইলা কি? বেতনের টাকা জমায় হজে গেছো, তাহলে খাইছো কি? ঘুষের টাকা। তা হারাম টাকায় তো তোমার ইবাদতই হবে না, তোমার হজ হবে না, হজ তো দরকার, তোমার নামাজ তো হবে না। ইসলাম কিন্তু একটা মজার বিষয় হলো যে চাইলে ইসলামের আপনি ইসলামের সব অন রেকর্ড লেখা আছে, মানে অনেক বিষয় আছে বিতর্কিত হতে পারে, কিন্তু আপনি সাইডে তারা ধরতে পারবেন, অন্য ধর্মে এইভাবে ধরা যায় না। ইসলামে স্পষ্ট লেখা আছে হারাম খাবার খেয়ে, মানে ইসলামের পরিভাষা যে আয় অবৈধ সে আয় যদি করে, সে আয় থেকে আপনি খাবার খেয়ে আপনি রোজা করেন, নামাজ করেন, হজ করেন, এগুলো কিছুই হবে না। এইভাবে তো তাদের আমি তার জন্য তারা আমার সরকারি কর্মকর্তা বন্ধু যারা কর্মচারী সব তালাক দেয়। আমার এক বন্ধু আছে পিয়ন, সে বাড়ি করছে, পিয়ন পিয়ন কিভাবে গাজীপুরে বাড়ি করে? আমার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, আমার এখন আমার সাথে 10 বছরের মধ্যে 12-13 বছর হয়েছে যোগাযোগ নেই আর। ও হজ করার পরে আমার সাথে আর যোগাযোগ নেই, কারণ আমার জিজ্ঞেস করছি দোস্ত টাকনু নিচে, আমি জানি না হজ করছে, টাকনু নিচে প্যান্ট কাটা, আর দেখি যে মাথায় টুপি পরা, এমন কি ব্যাপার দোস্ত টাকনু নিচে তোমার কাটা? কয় দোস্ত আমি তো হজ করে আসছি। ও হজ করে আসছো, হাসে দিছি। তারপরে থেকে আমার আর ফোন, আমি তো সাধারণ মানুষের আমি তো ফোন সাধারণত দেই না, আর ওরাও আমার ভুলেও আর দেয় না, আর যাদের কাছে আর ভুলে আর আমার ফোন দেয় না। জান আমি গেলেই এইরকম আপনারা তৈরি হন, রাস্তাতে যাবেন, দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ পরিবারের মধ্যে মনে হয় গালি দেয়, শালা খুব গালি দিবে আপনাকে, গালি দেখে যায় আসে না, সমালোচনা করে যায় আসে না, কিন্তু আপনারা দেখলে আপনার উপস্থিতি মানেই মনে করেন যে আপনার উপস্থিতি মানেই দুর্নীতিবাজ, ক্রিকেট জোয়ারু, মানে ক্রিকেটের ড্রাগের ডিলার, ক্রিকেট জোয়ারের ডিলার, জোয়ারির ডিলার, এরা যারা আছে দুর্নীতিবাজ, লুটপাট, এরা যেন ভয় পায়। ভূমি দখলবাজ যতই, আমি এক ভূমি দখলবাজের সালাম দিই মাঝে মাঝে। একদিন আমার ডেকে নিয়ে কি বলছে জানেন? ছোট ভাই তুমি আমার যখন ওইভাবে সালাম দাও না আমি খুব শরম পাই, আমি কিন্তু জানি তুমি আমার গালি দাও। সে আমার এলাকার খুব ক্ষমতাবান লোক, আমাকে ডেকে নেবে বলছে, খুব ক্ষমতাবান, খুব ক্ষমতাবান মানে মাসলম্যান। সে আমার মানে আমাদের এলাকায় প্রত্যেক আপনাদের এলাকায় আছে না যে যারা তারা চড়াইতে পারে এরকম ক্যাটাগরির আর কি। সে আমার ডেকে নিয়ে বলছে ছোট ভাই তুমি আমার এইভাবে সালাম দিও, আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, এরকম করতাম। সে ভয়, এইরকম আপনি অ্যাটাকে যাবেন, আপনাকে দেখলে যেন মৌলবাদীরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা যেন ভয় পায়, দেখলেই যেন পিত্তি চলে যায়। আপনারা দেখলে এক লাখন যায় আসে না, আপনাকে গালাগালি দিতেছে, আপনাকে বলবে নাস্তিক মুরতাদ, এরা বলবে নাস্তিক মুরতাদ, আর যারা লুটেরা ঘুষখোর এরা বলবে এর কোনো কাম নাই, কাম নাই, এর কোনো কাম নাই, তাই এগুলো কয়। বলুক, আপনি বলে যান, দেখবেন ওদের এই আমরা সামাজিকভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব, তাদের আমরা ঘৃণা করতে শিখব।
বলে ফেলবে না, বেটা তুই তো সচিবের বলে বেটা ঘুষ, যা বেটা সারান থেকে, এরকম বললেন না আমরা। এই আমরা ছোটো লোক, মানে আমরা যে ছোটো লোক বলে ঘৃণা করি না, তারপরে বেকার থাকলে ঘৃণা করেন, ওই ঘৃণাটা এদের করেন। বেকারদের তো খুব ঘৃণা করেন, বেকারদের ঘৃণা করতে আর গালি দিতে তো চিন্তা করেন না। এইভাবে ঘৃণা করা শুরু করেন লুটেরা, দুর্নীতি। আমাদের দুর্নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, চলতে থাকবে। ফেসবুকে যারা এগুলো লেখেন তাদের স্যালুট, অভিবাদন, আপনারা লিখে যান এবং আমরা বলবো এবং লিখব। সরকারি কর্মচারী দেখলেই আপনার চোখটা যেন এমন থাকে, দেখলে যেন বুঝে যে আসলে আমার ঘুষখোর বলতেছে, মনে মনে গালি দিতেছে, যেন আমার দেখে রিয়েলি কিন্তু বলতেছে। আমার যারা চিনে তারা দেখলেই ও ধরে নেয় যে আমার দেখলে আমি দেখিস, আমি কোন মাঝে মধ্যে আমি তো আমার গেট আপ চেঞ্জ করে ফেলি, আমি চশমা পরে যাই, আমি দেখি যে তারা আমার টাকা কিনা, আমি তাদের সামনে দিয়ে, এমনি আমি আত্মভোলা মানুষ সবাই জানে, আমি ইচ্ছা করে তার সামনে আত্মভোলার অভিনয় করে দেয়, দেখি যে আমার টাকা না, যদি দেখি যে পার হয়ে গেছে আমার টাকা না, কারণ জানে আমি তার আয়ের উৎস নিয়ে প্রশ্ন করবই করব। বহু বন্ধু, বহু পরিবার আমাকে তালাক দিয়ে দিছে, বহু পরিবার আমার শুভাকাঙ্ক্ষী পরিবার, কারণ কি জানেন, তারা কাজের মেয়েদের, কাজের ছেলেদের উপর নির্যাতন করে। এগুলো প্রতিবাদ করার কারণে বহু আমার শুভাকাঙ্ক্ষীর পরিবার আমাকে তালাক দিয়েছে। আমি কিন্তু আসলে একা একা হয়ে গেছি, একা। আপনারা হয়তো জানেন না, আমি চলতে পারি না। কারণ যখন গিয়ে দেখি যে 6 বছরের একটা মেয়ে শিশু বা 5 বছরের একটা ছেলে শিশু 20 বছরের কলেজে ইউনিভার্সিটিতে পড়ুয়া ছেলে মেয়েদের জুতা মুছতেছে, তাকে জুতা পরিয়ে দিতেছে, এই জুতাটা পরাই দিত, জুতা পরে দেয়, এরকম আমার সামনে। আমি তাদের অপমান করেছি, আর সঙ্গত কারণে তারা আমার কোনোদিন ডাকে নাই। আমি এগুলো প্রতিবাদ করি, তার জন্য আমি নিঃসঙ্গ। প্রতিবাদের নিঃসঙ্গ হবে, নিঃসঙ্গ হতে আপনি বাধ্য। নিঃসঙ্গ হবে, জেল খাটবে, মারা যাবে, আক্রান্ত হবে, স্বাভাবিক। তবে প্রতিবাদ জারি থাকবে। এই অমানবিক যে কোনো বিষয়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবো, লুটেরার বিরুদ্ধে দাঁড়াবো, সব সময় অবশ্যই দাঁড়াবো, যা হয় হবে।